বন্ধুরা, শীতকালে পিঠে খেতে ভালোবাসে না এমন মানুষ নেই বললেই চলে। আর আজ আমি ফুলের পিঠে বানাবো। যতটা দেখতে সুন্দর, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার, আর বানানো সব থেকে সহজ। বানাতে এতটাই মজা লাগবে যে দেখবে বাড়ির বাচ্চারাও তোমাকে হেল্প করার জন্য কিচেনে চলে আসবে। তাহলে চলো দারুণ স্বাদের ফুলের পিঠে রেসিপিটি শুরু করা যাক। নমস্কার, আমি রমা, আমার আরও একটা নতুন রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত।
আচ্ছা, ফুলের পিঠে বানাবো, তার জন্য প্রথমে আমাদের পুরটা তৈরি করে নিতে হবে। আর পুর বানানোর জন্য আমি এখানে দুটো নারকেলকে কুড়িয়ে রেখেছি। তো এখন এই নারকেল কোড়াটাকে আমি কড়াইতে দিয়ে এবার তাতে গুড় দিয়ে নারকেলের পুরটা বানিয়ে নেব। তো আমি দুটো নারকেল দিয়ে পুর বানাচ্ছি, যদিও দুটো নারকেলের পুর আমাদের লাগবে না। এবার খেজুরের গুড়ের পাটালি নিয়েছি, তো পাটালিটাকে একটু ভেঙে নিয়ে আমি নারকেলের সাথে খুব ভালো করে মিক্স করে দেবো। তোমরা চাইলে গুড়টাকে গ্রেট করে নিয়েও দিতে পারো, তবে এইভাবে ভেঙে দিলেও কিন্তু গুড়টা নারকেলের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। এবার অল্প আঁচে, মানে মিডিয়াম ফ্লেমে নারকেলটাকে ভালো করে গুড়ের সাথে পাক দিয়ে নিতে হবে, ঠিক যেরকম আমরা নারকেল নাড়ু বানাই সেই রকম। তো দেখো নারকেলের পুরটা আমার তৈরি। এইবার কড়াইটা পরিষ্কার করে এনে ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে জল। জলের মধ্যে খুবই সামান্য পরিমাণে একটু নুন দিয়ে দিলাম। এবার দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এবার আমি দিয়ে দেবো শুকনো চালের গুঁড়ো। এখানে আমি মার্কেটে কেনা যে চালের গুঁড়ো সেটা ব্যবহার করছি, আর আমি আতপ চালের গুঁড়ো ব্যবহার করছি। এবার আমি দু কাপ পরিমাণে চালের গুঁড়ো দিয়ে দিলাম। দেওয়ার পর দেখো বন্ধুরা, চালের গুঁড়োটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে, তাই আমি এই পর্যায়ে আরও হাফ কাপ পরিমাণে জল মিশিয়ে নিলাম। নিয়ে এবার খুব ভালো করে চালের গুঁড়োর এই আটাটাকে ভালো করে মেখে নিতে হবে।
তো খুব ভালো করে গরম জলের সাথে চালের গুঁড়োটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিলাম। তবে খুব বেশি ঠান্ডা করলে হবে না, একটু গরম থাকতে থাকতে আটাটাকে ভালো করে মেখে নিতে হবে, তাহলে কিন্তু প্রত্যেকটা পিঠে একদম পুরো সফট তৈরি হবে। আর পিঠেটা যদি তোমরা তিন চার দিন রেখেও খাও তাহলেও দেখবে পিঠেটা একদম পুরো নরম তুলতুলে থাকবে। তো চালের আটাটা আমার মাখা হয়ে গেছে। আর এখানে আমি নারকেলের পুরটাও নিয়েছি। দেখো আমি খুবই কম পরিমাণে পুরটা নিয়েছি। এবার চালের এই আটাটা থেকে আমি ছোট্ট মতন করে একটা বল করে নিলাম হাতে, আর তারপরে সেটাকে একটু চ্যাপটা করে নিয়ে মাঝখানে একদম অল্প নারকেলের পুরটা আমি স্টাফিং করে দেবো। একটা সাইড থেকে আর একটা সাইডে ভালো করে মুড়ে দেবো, আর হাত দিয়ে এইভাবে আমি একটু গোল করে নিলাম।
ঠিক একই রকমভাবে আমি সব কটা বানিয়ে নেব। অল্প অল্প করে নিতে হবে। এই যে দেখো আমি একদম পুরো অল্প করে নিয়েছি, আর মাঝখানে নারকেলের পুরটাকে দিয়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেবো। ঠিক যেরকম আমরা কচুরির জন্য লেচিটা বানাই সেইভাবেই কিন্তু এটাকেও করে নিতে হবে, অল্প অল্প করে নিয়ে করতে হবে। করার সময় তোমরা বুঝতেই পারবে ভীষণই মজা লাগবে করতে, আর যখন বানানো হয়ে যাবে তখন তো আরোই মজা, দেখতে যেমন সুন্দর খেতে তো তার থেকেও বেশি অসাধারণ। তো এইরকম ছোট ছোট বল আমি করে নিচ্ছি। তবে একটা জিনিস একটু লক্ষ্য রাখবে যেন পুর বেরিয়ে না আসে। এই দেখো সবকটা বল কিন্তু আমার বানানো হয়ে গেছে। আর দেখো বন্ধুরা, বলের সাইজটা কিন্তু মোটামুটি আমি একই রকমই রাখার চেষ্টা করেছি। তোমরাও চেষ্টা করবে বলের সাইজটা একই রকম রাখার, তাহলে দেখতে কিন্তু ভালো লাগবে। এবার হাতের মধ্যে একটু জল মাখিয়ে নিয়েছি।
হাতের মধ্যে একটু জল মাখিয়ে নিলে ফুলের শেপটা দিতে সুবিধা হবে। আচ্ছা, এবার দেখো আমি পাঁচ ছটা এরকম বল প্রথমে নিয়ে নিয়েছি হাতের মধ্যে। নিয়ে এবার দেখো আমি চেপে চেপে ফুলের মতন শেপ দিয়ে নেব। একটা হয়ে গেছে। একই রকমভাবে আবারও আমি হাতেতে একটু জল মাখিয়ে নিয়েছি। আর তোমরা যদি দেখো এই ফুলগুলো বানানোর সময় তোমাদের যদি মনে হয় যে এই একটা বল আর একটা বলের সাথে গায়ে আটকাচ্ছে না, তখন তোমরা কি করবে, প্রতিটা বলের গায়েতে অল্প অল্প করে একটু জল লাগিয়ে নেবে, তাহলে দেখবে ফুলের শেপটা দিতে সুবিধা হবে।
যেহেতু চাল গুঁড়ো দিয়ে পিঠা বানাচ্ছি তাই অল্প হাওয়াতেই কিন্তু শুকিয়ে যাবে, তাই এই বলগুলো গায়ে যদি একটু জল মাখিয়ে নেওয়া যায় তাহলে ফুলের শেপটা দিতে সুবিধা হবে।
দেখো বন্ধুরা কত সুন্দর দেখতে লাগছে না ফুলগুলো। একই রকমভাবে আমি সবকটা ফুল দেখো বানিয়ে নিয়েছি। আচ্ছা, এবার দেখো যেহেতু আমি ফুলটার কালার করব সেই জন্য আমি একটু এখানে ফুড কালার নিয়েছি। তো খুবই সামান্য পরিমাণে এক ড্রপ কি দুই ড্রপ আমি ফুড কালার হাতের মধ্যে দিয়ে একটু ভালো করে চারিদিকটা মাখিয়ে নিয়ে এইবার দেখো একটা ফুল নিয়ে আমি এই ফুলটার মধ্যে কালার করে দিচ্ছি। এই যে দেখো বন্ধুরা কত সুন্দর কালারটা এসেছে। তোমরা তোমাদের পছন্দ মতন অন্য কালারও কিন্তু করতে পারো, দারুণ লাগে কিন্তু এই রকম ফুলের পিঠা বন্ধুরা বাচ্চাদের সামনে যদি দেওয়া হয় তারা কিন্তু আগে হামলে পড়বে খাওয়ার জন্য। একই রকমভাবে আমি সবকটা ফুলের পিঠা বানিয়ে নেব। আর সবকটা বানানো হয়ে গেলে তারপরে আমি তোমাদের দেখাচ্ছি। সবকটা ফুলের পিঠা কিন্তু আমার বানানো হয়ে গেছে। এবার শুধু আমি এগুলোকে ভাপিয়ে সিদ্ধ করে নেব। তো সেই জন্য কড়াইতে একটু জল গরম করে নিয়েছি আর তার উপরে এইরকম একটা ছিদ্রযুক্ত থালা আমি বসিয়ে দিয়েছি। এই থালা কিন্তু আমাদের সবার বাড়িতেই থাকে। আর থালার মধ্যে একটু তেল ব্রাশ করে দিলাম যাতে পিঠেগুলো তোলার সময় সুবিধা হয়। আর এই দেখো হাফ কড়াইয়ের নিচে কিন্তু আমি জলটা রেখেছি। লক্ষ্য রাখবে থালার একটু নিচ পর্যন্ত জলটাকে দিতে হবে। এবার একে একে পিঠে আমি এই থালার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর বসানোর সময় অবশ্যই ফুলের যে সামনের অংশটা সেদিকটা থালার নিচের দিকে দিয়ে এই পিঠেগুলোকে এবার ভাপিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে দশ মিনিট পিঠেগুলোকে আমি ভাপিয়ে নেব।
তো দশ মিনিট পর এই যে দেখো পিঠেগুলো আমার ভাপানো হয়ে গেছে, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। আর ওপর থেকে একটু খেজুরের গুড়, মানে পাতলা যে খেজুরের গুড় সেটা আমি ওপর থেকে একটু দিয়ে দিচ্ছি গার্নিশিংয়ের জন্য। এটা দিলে দেখতেও সুন্দর হয় আর খাওয়ার সময়ও বেশ ভালো লাগে, গুড়ের একটা সুন্দর ফ্লেভার আসে। আর যেহেতু ফুল বানিয়েছি তাই পাতা তো থাকতেই হবে, তাই আমি কয়েকটা লেবু পাতা দিয়ে এই ফুল পিঠাটাকে সাজিয়ে নিয়েছি। তো দেখো বন্ধুরা, ভীষণই সফট, নরম, তুলতুলে, যে কোনো বয়সের মানুষই কিন্তু খেতে পারবে, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু খুব পছন্দ হবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার এইরকমভাবে ফুল পিঠে বানিয়ে দেখো। আর বন্ধুরা, আজকের এই ফুল পিঠার রেসিপি যদি তোমাদের পছন্দ হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিও, কমেন্ট করো, তার সাথে ভিডিওটাকে শেয়ার করে দিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির মধ্যে, যাতে তারাও এইরকমভাবে নতুন ধরনের ফুল পিঠা নিজের হাতেই বাড়িতে বানিয়ে নিতে পারেন। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো। আর যে সকল বন্ধুরা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। ধন্যবাদ।